জয় হিন্দ ভাইও। তো আবারও স্বাগতম জানাই আমার Force Future YouTube চ্যানেলে। তো থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কোন বিষয়ে কথা বলবো। তো মেন হচ্ছে যে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেরিকোজ when. তো ভেরিকোজ ভেনটা কি হয় এবং কেন হয় এবং এর জন্য কেন আনফিট হয় সেটা প্রথম 2 মিনিট শোনো ফার্স্টে, কারণ এটা তোমার হচ্ছে আশেপাশে বিভিন্ন মানুষদেরও হতে পারে, ঠিক আছে? তো তাদেরকে জানাবে যে এটা কেন হয় বা কি ব্যাপার, এটা তুমি আগে প্রথমে জানো, ঠিক আছে? আর একটা কথা বলি, আমার নিজেরও Varicose Veins ছিল। তো এই Varicose Veins থেকে আমি কিভাবে মানে নর্মালে কনভার্ট হয়েছিলাম, তারপরে আমি ফিট হয়ে গেছিলাম, তো সেটাও আমি বলবো লাস্টের দিকে। প্রথমে জানো যে ভেরিকোজ ভেনটা কী। তো আবারও স্বাগতম জানাই তোমাদেরকে। তো ভেরিকোজ ভেনটা হচ্ছে যে তোমার যে নর্মাল যে ভেন হয়, মানে হাত পায়ের যে ভেন হয়, নর্মাল যে ভেন তুমি দেখতে পাবে, তো নর্মাল যে ভেন হয় সেগুলো সোজা সোজা আকারে থাকে। এই দেখো আমার একটা এইখানে দেখো একটা ভেন আছে, এটা একটা ভেন, ঠিক আছে? তো এখানে একটা ভেন আছে, এটা একটা নর্মাল আকার। তারপরে এই দেখো আমার হাতে আমি দেখাচ্ছি, দেখো আমার হাতেও পুরো ভেন থাকে। তো আমি হাতের ফটোটা যদি ভালোভাবে না দেখা যায়, হাতের ফটোটা আমি দিয়ে দেবো। তো এগুলো হচ্ছে নর্মাল when. তো ব্লাড প্রেশার যখন হাই হয়ে যায় মানুষের, বা যখন কি বলবো রানিং ফানিং করে, তো ভেন অনেক আকার মানে অনেকভাবে দেখা যায়। তো নর্মাল যে সোজা সোজা ভেনগুলো আছে, এইটা একটা যেমন ভেন, এর উদাহরণ দিই, এই যে ভেনটা, তো এই শিরা বা উপশিরাটা, তো এটা সোজা আকারে আসে, মানে এটা হচ্ছে নর্মাল, ঠিক আছে? এইটা যখন কি বলবো এই এর মধ্যে একটা ইলাস্টিসিটি আছে, মানে ধরো একটা তুমি প্যান্ট যখন পরো, প্যান্টের মধ্যে একটা ইলাস্টিসিটি আছে, তো যার জন্য সেটা মানে চিপে বসে থাকে, ওই ইলাস্টিসিটিটা এর মধ্যেও থাকে, এই ভেনের মধ্যে থাকে। তো এই ভেনের ইলাস্টিসিটিটা যখন নষ্ট হয়ে যায়, মানে তখন কি হয়, ভেনটা, এই ভেনটা তো এইটা আঁকা মাঁকা আঁকা মাঁকা সাপের মতো হয়ে যায়। তো সাইডে আমি একটা চিত্র দিয়ে দিচ্ছি, তো এই রকম হয়ে যায়। আবার অনেকের কি হয়, পায়ে পুরো একদম কালো কালো দাগ হয়ে যায়, ছোট ছোট জায়গায় কালো কালো দাগ হয়ে যায়, এবং পুরো বিস্তারভাবে দেখা যায় যে এটা একটা কিছু একটা হয়েছে, এরকম একটা মনে হয়, কিন্তু ওটা হচ্ছে Varicose Veins হয়। তার সাইডে আমি একটা চিত্র দিয়ে দিচ্ছি বা ছবি দিয়ে দিচ্ছি, এটা দেখে নাও। তো এটা হয়। তো ভাই এটা বলতে পারো যে ভাই এখানে ভেন্স আছে, ভেন্স যদি বেঁকে যায় তাতে আমাদের সমস্যাটা কী, বা তাতে সমস্যাটা কী হয়? তো এর সমস্যাটা আসল হয় যখন এটা তুমি গুরুত্ব দেবে না, ধীরে ধীরে যখন এটা বাড়তে থাকবে বাড়তে থাকবে, সেটা ফুলতে থাকবে, ফুলে ওটা হচ্ছে এক সময় ফেটে যাবে।
ঠিক আছে? আর সবথেকে বেশি হয় পায়ের ঠিক পেছন ভাগে, পায়ের ঠিক পেছন ভাগে সবথেকে বেশি হয়। তো এটা বেড়ে ফুলে ফেটে যাবে। ধরো তুমি একটা ডিফেন্সের জব করলে, ধরো যেই ডিফেন্সের জবে তুমি হাই অ্যালটিটিউড তোমাকে যেতে হবে, তুমি যে কোনো ডিফেন্সের জব করো না কেন, SSB, CISF, CRPF, ITBP, তুমি যেখানেই যাও না কেন, হাই অ্যালটিটিউড মানে পাহাড়ের ক্ষেত্রতে যখন তুমি যাবে, যখন তুমি পোস্টিংয়ে যাবে, তখন তোমার মানে ব্লাড প্রেশারটা এমনি নর্মালি সবারই হাই হয়ে যায়। তো সেখানে গিয়ে যদি তোমার এই শিরা ধমনী ফেটে যায়, তো তোমার বডি থেকে ফুল ব্লিডিং হবে এবং এত হারে ব্লিডিং হবে, তুমি সেখানে যদি না সঠিক টাইমে চিকিৎসা পাও তাহলে তুমি সেখানে মারা যেতে পারো, ঠিক আছে? এইবারে কি বলি যে নর্মাল আমাদের পশ্চিমবঙ্গে যারা বসবাস করে তাদেরও যদি এইটা হয় তাহলে সেক্ষেত্রে কী হবে? তো হয়তো ধরো প্রথম একবার দুবার ফেটে গেল, বা অনেকের ফাটে না, সেটা কি হয় ওখান থেকে একটা মানে ক্ষত সৃষ্টি হয়, আর সেই ক্ষত কখনোই ঠিক হয় না, সেই ক্ষত ঠিক হয় না, সেটা পাটাকে পচিয়ে দেয়, নষ্ট করে দেয়, চলাফেরায় কষ্ট করে, মানে এত বাজেভাবে খারাপ করে পাটাকে। তো সেই পাটার সাধারণ জীবনযাপনের জন্য মানে কি বলবো ব্যাঘাত ঘটায়। এবং আমি নিজেও দেখেছি কলকাতায়, তো তাকে ডাক্তার বলেছিল তোমার পাটা কেটেও বাদ দিয়ে দিতে হবে। তো এইরকম সমস্যা। তো তুমি যখন এই SSC GD-র জন্য প্রিপারেশান নিচ্ছ, তো আমি তোমার এজ ধরো 21-22-এর মধ্যেই ধরবো। তো এই সমস্যা যদি তোমার হয় তাহলে তুমি কি করবা বা তুমি কি করবে? এই সমস্যা আমার নিজের ছিল। দেখো আমি একটা সাইডে ছবি দিচ্ছি, এটা হচ্ছে আমার নিজেরই পা, ঠিক আছে? তো আমি যদি কখনো বডির ভিডিও বানাই ফুল বডি খুলে যে দাগ কী কী আছে, তো আমি এটারও মানে একটা দাগ আছে এখনও পর্যন্ত, সেইটা আমি তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, এটা আমারও মানে হয়েছিল। কারণটা কি, আমি হচ্ছে NCC C holder, 3 বছর লাগাতার NCC করেছি এবং 1 বছর সিনিয়র ছিলাম, দু জায়গায় NCC selection ছিল। তো যাই হোক, এটা আমার ব্যাকগ্রাউন্ড। তো আমি অনেক জায়গায় দাঁড়িয়ে থাকতাম, ড্রিল করাতাম, অনেক কিছু করাতাম। তো আর দিনে প্রায় 5 থেকে 7 কিলোমিটার রানিং করতাম। তো ভেন্সগুলো পুরো বডিতে মানে একদম খাড়া হয়ে থাকতো, একদম ভেন্সগুলো বেরিয়ে যেত। এই যে চেস্ট এরিয়াতেও আমার হচ্ছে বডি বিল্ডারদের মতো হচ্ছে ভেন্স পুরো বেরিয়ে যেত। তো এটা হচ্ছে বললাম। এইবারে কি বডির যে ভেন্স, এগুলো কোনোই সমস্যা ছিল না, কিন্তু পায়ে আমার একটা ছোট্ট একটা ভেন্স দেখো সাইডে, তো এইরকম বেঁকে ছিল। তো এটা কি সমস্যা করতো, এটা হচ্ছে মানে পুরো একদম পা ব্যথা করতো, আমি দাঁড়াতে পারতাম না। তো আমি ফার্স্টে কি করলাম, এর চিকিৎসার জন্য দুটো পদ্ধতি হয়, এক হচ্ছে লেজার ট্রিটমেন্ট আর দুই হচ্ছে যে তোমার হচ্ছে গ্লু ট্রিটমেন্ট। মানে একটা গ্লু মানে একটা চিট টাইপের পদার্থ, সেটা এই ভেন্সে ধরো এই ভেন্সটাতে প্রয়োগ করা হলো, তো এই ভেন্সের ভেতরে রক্ত প্রবাহ বন্ধ করে দেবে এবং সেটা ধীরে ধীরে শক্ত হয়ে যাবে এবং ধীরে ধীরে মাংসের ভেতরে প্রবেশ করে যাবে এই ভেন্সটা। এবং এই ভেন্সটা যদি মারা যায় তাহলে অন্য ভেন্সটা কী হবে, তখন অন্য একটা ভেন্স ছোট আবার ভিতরে ভিতরে ওটা আপনার তৈরি হয়ে যাবে। ওটা আমাদের বডির সিস্টেম। তো আমি কি করেছিলাম, আমি হচ্ছে লেজিক ট্রিটমেন্ট করাইনি, কারণ লেজিক ট্রিটমেন্টে যেটা করা হয়, পায়ের যেটা হচ্ছে যে মেন যে ওয়েনটা থাকে, মেন যে ভেন্সটা থাকে, ওইটার ভিতর দিয়ে একটা ছোট্ট সূচের মতো পদার্থ পুরো তোমার থাই পর্যন্ত এন্টার করবে নিচে থেকে। তারপরে লেজারের মাধ্যমে ওটা ফুল পুরো একদম জ্বালিয়ে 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 নষ্ট করে দিয়ে আসবে। ওটাতে কোনো দাগ থাকে না, কোনো কিছুই থাকে না। কিন্তু তোমার বডি পুরোটাই ভালো আছে, একটা দুটো ভেন্সের থাকার জন্য তুমি কেন পুরো বডিটার ভেন্সগুলোকে খারাপ করবে? তো এই জন্য আমি এটা করাইনি। তো আমি এটা ভেবেইছিলাম যে আমি গ্লু ট্রিটমেন্ট করব। আর একটা কথা বলি যে লেজার ট্রিটমেন্ট করাতে গেলে প্রায় 80,000 টাকা থেকে 90,000 টাকা খরচা নর্মালি, যদি ভালো হসপিটালে করাতে যাও। এবারে বলি গ্লু ট্রিটমেন্ট করানোর জন্য কত টাকা খরচা। গ্লু ট্রিটমেন্ট যেটা হয়, যেটা তোমার ভেন্সের মধ্যে ওই গ্লু প্রবেশ করায়, তো সেটার জন্য প্রায় 10 থেকে 15 হাজার টাকা খরচা। তো ফার্স্ট টাইম আমি একবার করিয়েছিলাম। ফার্স্ট টাইম করানোর পরে তো ভেন্সগুলো সব ভেতরে চলে গেছিলো, নর্মাল জীবনযাপন, কোনো সমস্যা নেই। আর হ্যাঁ, কোন ইঞ্জেকশানটা ব্যবহার করেছিল, ইঞ্জেকশানটা সাইডেও আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই ইঞ্জেকশানটা ব্যবহার করেছিল। তো এরপরে ক্রেপ্ট বেঁধে দেয়, ক্রেপ্ট বেঁধে দেওয়ার পরে 2-3 দিন পরে একটু ফুলে থাকে পাটা, তারপর ঠিক হয়ে যায়। তারপরে কিন্তু কী হয়েছিল সমস্যাটা, আমার একটা ভেন্স আবার ঘুরে বেরিয়ে গিয়েছিলো, সেই বাঁকা ভেন্সটাই, আর অন্য অন্য কোনো ভেন্স বেরায়নি। তো আবারও বললো যে তোমার যদি না ঠিক হয় তুমি আমার কাছে আসবে, আমি অবশ্যই আবার হচ্ছে ঠিক করে দেবো। অবশ্য মানে সেটা ফ্রি অফ কস্ট, মানে একবারে আমি টাকা যেহেতু দিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি আবার যখন ভেন্সে আবার সেই গ্লুটা এ করাই, মানে পুট করি, সেই গ্লুটা কি হয়, কিছুটা ভেন্সে যায় এবং কিছুটা আমার মানে পায়ের মাংসের মধ্যে চলে যায়। তো ওটা মানে কি বলবো, কেয়ারফুলি ওটা করেনি। তো তার জন্য আমার কী হয়েছিল, পুরো যে একটা ডান পাটা আমাদের ডান পা করেছিলাম, পুরো ফুল যে ডান পাটা ছিল, ডান পাটা 1-2 দিন আমি পুরো পা ফেলাতে পারছিলাম না, পুরো পাটা ফুলে গেছিলো। আর মানে এত যন্ত্রণা মানে ভাবতেই পারবে না, ঠিক আছে। তো মেন যেটা হয়েছিল বলি, পায়ের যেই জায়গাটাতে ইঞ্জেকশান করেছিল সেই জায়গার পুরো মাংসটাকে গলিয়ে দিয়েছিল একবারে, মানে পচিয়ে দিয়েছিল, ঠিক আছে। আর সামনেই আমার মেডিকেল 40 থেকে 45 দিন বাকি ছিল মেডিকেল। ভাই মানে ভগবান আল্লাহ গড যাই আছে তাকে ডাকছিলাম যে যাতে করে ঠিক হয়ে যায়, কিন্তু অনেক ওষুধ খেয়েছি, কোনো জায়গায় ঠিক হয়নি। তো আমার বাড়ির পাশে একজন ডক্টর ছিল, সে কী করলো, কোনো কিছু না কেটে ডেলি ওই ভেতরে মাংসকে একটা ছোট্ট ছিদ্র করেছিল, ওখান থেকে বের করাতো রক্ত ফক্ত, তারপরে ড্রেসিং করে রেখে দিত। আর সেই ড্রেসিং করা আমি নিজে শিখে গেছিলাম। আর এত ছোটোভাবেই ওটা কেটেছিল যে দেখে মনে হচ্ছিলো যেন কোনো লোম উঠে গেছে। তো এইরকমভাবেই করেছিল। তো যাই হোক, সেই রকম অবস্থায় মানে শুকোয়নি, কিন্তু একটু যেহেতু মানে বাকি ছিল, তো সেই রকম অবস্থায় আমি কিন্তু গেছিলাম এবং আমি ফিটও হয়েছিলাম, ঠিক আছে। তো তার পায়ের এখনও দাগ আছে। আমি যদি কোনো ভিডিও বানাই যে বডির কী কী দাগ আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি হচ্ছে বানাবো। তো যাই হোক, এইটা হচ্ছে সমস্যা ছিল। তো এক্সপার্টদেরকে দিয়ে এই দুটো সলিউশনের মাধ্যমে তোমরা ট্রিটমেন্ট করাতে পারো, বাকি না করানোটাই ভালো। আর হ্যাঁ, সব যেটা বলি, মেয়েদের এই প্রবলেমটা সবথেকে ज़্যাদা হয়, বিশেষ ক্ষেত্রে যারা প্রেগনেন্সি টাইম থাকে সেক্ষেত্রেও হয়। আর মেয়েদের হেভি ওয়েটের জন্য, মানে বডি ওয়েট হেভি হওয়ার জন্য হয় এই ব্যাপারটা, ঠিক আছে। তো এইটা তোমাদেরকে সচেতন করার জন্য জানালাম। দেখো, শুধুমাত্র ফোর্সে ফিট হয়ে তোমাকে মানে চাকরি করবে এটাও নয়, সাধারণ নিত্য জীবনেও তোমাকে যদি জীবনযাপন করতে হয় তো এই সমস্ত জিনিস জেনে রাখা দরকার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, একটা কথা বলি, যদি ভালো লাগে ভাই তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো, ঠিক আছে। আমি দেখো ছুটির টাইমে এসেও কিন্তু সময় নষ্ট করে দেখো তোমাদের জন্য আমি ভিডিও বানাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আমি কিছুই বলবো না। আর যারা আমাকে মানে মন থেকে চাও ভাই, সাবস্ক্রাইব বটনের পাশে একটা জয়েন বটন আছে, জয়েন বটনে গিয়ে জয়েন করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওখানে গিয়ে আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারো। আর যে কোনো মেডিকেল সমস্যা থাকলে তোমরা ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক নিচে দেওয়া থাকে ডেসক্রিপশানে, অল টাইম এভরি ভিডিও ভাই, সেখানে গিয়ে তোমরা মেসেজ করো। আমি তোমাদের দাদা, মাত্র 21 বছর বয়স, 2 বছর অলরেডি জব হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে এটুকুই বললাম, বাকি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।